খেলা দেখাইলো tanzid hasan tamim ও লিটন কুমার দাস। তাদের দুজনের জোড়া সেঞ্চুরির উপর নির্ভর করেই 255 রানের টার্গেট দেখে টানা 5 ম্যাচ পরাজয়টা ভুলে গিয়ে খুশিতে আত্মহারা হয়ে গরু নিয়ে হাজির ঢাকার মালকিন সাকিব খান। হ্যাঁ দর্শক, সত্যি তাই। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ঢাকা পর পর টানা 5টি ম্যাচ হেরে বসেছে। ষষ্ঠ ম্যাচে জয়ের আশা নিয়ে মাঠে নেমেই তেলে বেগুনে জ্বলে উঠেছেন লিটন কুমার দাস ও tanzid hasan tamim। যেখানে লিটন কুমার অপরাজিত 125 রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন, সেই সাথে তানজিদ হাসান তামিমও 108 রানের একটা ইনিংস খেলেছেন। তাদের দুজনের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে ঢাকার মালকিন খুশিতে আত্মহারা। টানা 5 ম্যাচের পরাজয়টা ভুলে গিয়ে খুশিতে আত্মহারা হয়ে গরু নিয়ে হাজির সাকিব খান। তিনি প্রতিজ্ঞাবদ্ধ করেছেন যে এই ম্যাচটা জয়লাভ করতে পারলে আমাদের কোচিং স্টাফের সবাইকে গরু দিয়ে বিরিয়ানি খাওয়াবো। ঠিক এমনটি ঘটেছে, কেননা ঢাকা ক্যাপিটাল 149 রানের বিশাল জয় পেয়েছে, যা বিপিএল ইতিহাসের ইতিহাস হয়ে থাকবে এটা। এমনকি tanzid hasan tamim ও লিটন কুমার দাসের পার্টনারশিপটাও ইতিহাস হয়ে থাকবে। টানা 5 ম্যাচ হারার পরেও এমন খুশি ঢাকার মালকিনকে আর কখনো দেখা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ঢাকা ক্যাপিটালসের এমন জয় আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই জানাবেন আমার কমেন্ট সেকশনে। ধন্যবাদ।